আসসালামু আলাইকুম, বাংলা খাদকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছে সে একটা পুকুরের পাড়ে। এই জায়গাটার নাম হচ্ছে ভেদেনকা, ভেদেনকার পাশে। আর আর এই পাশেও কিন্তু আমার পিছে কিন্তু ইউরোপের সবচেয়ে বড় টাওয়ার, টিভি টাওয়ার, আস্তানিকো টাওয়ার। এটা প্রায় 540 মিটার মতো লম্বা হবে আর কি। তো আমি যে জিনিসটা দেখানোর জন্য এই ভিডিওটা করা, সেটা হচ্ছে শহরের মাঝখানে একটা লেক বা একটা পুকুর কত সুন্দর করে বাধাই করে রাখা যায়, এর পাশে কত সুন্দর করে রাখা যায়, জাস্ট এই জিনিসটা দেখানোর জন্য এই ভিডিওটা করা। তো আমাদের দেশে রাজধানীর ভিতরে, ঢাকা শহরের ভিতরে অনেক লেক আছে, অনেক পুকুর আছে। তো ওই লেক বা পুকুর কেমন, আর এখানে পাশে একটা ছোট লেক আছে, এই লেকের দুই পাশে কত সুন্দর করে রাখা হয়েছে, জাস্ট ওই জিনিসটা দেখানোর জন্য এই ভিডিওটা করা। চলুন ব্যাক ক্যামেরা যায়, তাহলে দেখতে আপনাদের ভালো লাগবে। তো গাইস, এটা একটা লেক। এখানে দেখেন এই লেকের এই পাশ দিয়ে কত সুন্দর করে বাধাই করে রাখা। আমি যে ওয়াকওয়েতে হাঁটতেছি, দেখেন এই দুই পাশে পুরো সারি সারি একদম বেঞ্চ রাখা, আর এই পাশে পাথর দিয়ে একদম পুরো বাধাই করে রাখা। আর এই পাশে লেক আছে, লেকে এই বিভিন্ন মাছ আছে, বিভিন্ন পাখি টাখি আছে। দেখেন এখানে সারাদিন কাজ করার পরে, ঘোরাফেরা করার পরে আপনি যদি এখানে এসে বসে একটু রেস্ট নেন বা একটু হাঁটাহাঁটি করেন, পরে আপনি কিন্তু অবশ্যই কিন্তু ক্লান্তি কিন্তু দূর হয়ে যাবে। কিন্তু একদম সিমসাম পরিবেশ, কোনো হাউকাউ নাই, কোনো কোলাহল নাই, একদম মানুষজন কম। দেখেন আমাদের ঢাকা শহরের মাঝখানে গুলশান লেক আছে, বনানী লেক আছে। হাতির ঝিল আগে সুন্দর ছিল, এখন একদম নোংরা করে ফেলছে। দেখেন কত সুন্দর এখানে বাধাই করে রাখা। একটু পর পর ডাস্টবিন রাখা আছে, আপনার চাইলে এখানে এই ভালো সময় কাটাতে পারবেন। দেখেন আমাদের শহরে কিন্তু মানে হাঁটার জন্য, দৌড়াদৌড়ি করার জন্য কোনো ওইভাবে কোনো পার্ক নাই, বাট এখানে যদি এরকম সুন্দর বাধাই করা থাকে, আপনি এখানে হাঁটাহাঁটি করতে পারবেন, দৌড়াদৌড়ি করতে পারবেন। বাচ্চা কাচ্চা নিয়ে তাদের পার্কের যে পরিবেশটা, আবার এখানে কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরাফেরা করা যায়। দেখুন কত পাখি। এই লেকটা যথেষ্ট বড়, লেকের দুই পাশে সুন্দর করে বাধাই করে রাখা।
Да, видишь, там
দেখেন এই যে লেকটা কত বিশাল। ওই পাশে দেখা যাচ্ছে যা মস্কো সান, এটা ইউরোপের বড় হুইল। ওই পাশে কিন্তু বেদেনখা। আর এখানে একটা অর্থোডক্স চার্চ আছে, গির্জা আছে। আর এই পাশে বড় মার্কেট না ইউনিভার্সিটি আমি জানি না এক্স্যাক্টলি এটা জিনিসটাকে আমি জানি না। আর এর উপরে কিন্তু ইউরোপের সবচেয়ে বড় টাওয়ার আস্তাকিনো টাওয়ার, 540 মিটার। আর দেখেন কত সুন্দর করে বাঁধাই করে রাখা, দেখুন।
Ну, не то чтобы не закончены, они не до конца восстановленные как бы.
তো গাইস, আশা করি ভিডিও এনজয় করেছেন, কারণ এই পুরো পার্কের একটা যদি চক্কর দিতে যাই তাহলে অনেক সময় লাগবে। তো জাস্ট আমি আপনার পার্কের যে ভিউটা আছে ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা এনজয় করেছেন। এখানে পার্কটা কিন্তু যথেষ্ট বড়, যথেষ্ট সুন্দর। তো একটা রাউন্ড দিলে কিন্তু ভিডিওটা কিন্তু 20 মিনিট হয়ে যাবে কিন্তু। তো এক পাশ থেকে আমি পুরো ভিউ আপনাদেরকে দেখিয়েছি। আশা করি ভিডিওটা এনজয় করেছেন। আর আপনারা আশা কেমন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।